না রে, দুদিন ধরে আসতে পারছি না, আমি একটা আমি আমি আলাদা ঝামেলায় আছি ভাই। হ্যাঁ হ্যাঁ, না দেখি আমি আজকে আসতে পারি কিনা। আমার আমার পোদে বাস পড়েছে মা, পরে বলবো, সব পরে বলবো, এখন রাখ, একটু বিজি আছি, রাখ রাখ রাখ। কি করবো, আহ কি করবো আমি? মেছুদি বলছে আমাকে ছাড়বে না, আমি কি করবো? মেছুদি তো আমার পিছনে পড়েই আছে। না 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 না, একটা ভূত আমার গার্লফ্রেন্ড,
বলেন কি?
একটা ভূত আমার গার্লফ্রেন্ড কি করে হবে? কিছু একটা প্ল্যান করতে হবে। কাউকে বলবো? না না না, কিন্তু যাই বলিস, যাই মা, যাই হোক, মেছুদিকে দেখতে সুন্দর, দেখতে সুন্দর মেছুদিকে, কি ওর দেখতে, এটা মানতেই হবে, এটা মানতেই হবে। আমি মেছুদিকে বলবো তুমি আমার তুমি আমার তো ফ্রেন্ড হয়ে থাকতেই পারো, হ্যাঁ আমি তোমার ফ্রেন্ড হয়ে থাকবো। মেছুদি মানবে? হ্যাঁ, এই প্রপোজালটাই দেবো যে চলো তুমি আর আমি বন্ধু হয়ে থাকি, যা কথা বলার বন্ধুত্ব হয়ে কথা বলবো। কি জানি কিছুই মাথায় আসছে না, কি করবো আমি, কি মুশকিলে পড়লাম। এ ভগবান, আমাকে যে ফ্ল্যাশব্যাকটা দেখানো হলো, মেছুদি যে আমাকে ফ্ল্যাশব্যাকটা দেখালো, আহ ওতে যে ছেলেটা ছিল হুবহু আমার মতো দেখতে, ছেলেটা কে আর ওখানে কি এমন হয়েছিল, ওখানে কি এমন হয়েছিল যে ছেলেটার সাথে ব্রেকআপ হলো, ফ্ল্যাশব্যাকে দেখাচ্ছে ব্রেকআপ হলো, একটা বাড়িতে চলে গেল, কিচ্ছু বুঝতে পারছি না। আমার ওই স্টোরিটা জানতে হবে কি ব্যাপার, আর এটা আমাকে দেখালোই বা কেন? হ্যাঁ, ছেলেটাকে পুরো হুবহু আমার মতো দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কে গো, মেছুদি নাকি? ও মেছুদি, আবার ভয় দেখাবে না কিন্তু হট করে। তুমি কি মেছুদি কথা বলো না? ও, এই তুমি দিনের বেলাতেও বাইরে ঘুরে বেড়াতে পারো? দিনের বেলাতেও বাইরে ঘুরে ঘুরে বেড়াও? হ্যাঁ, এটা কি করে? আর তুমি হট করে ঘরে ঢুকছো কি করে? জানো না ঘরে ঢুকতে গেলে ভদ্রলোককে মতো ঘরে নক করে আসতে হয়?
গান্ডুর মতো কথা বলো না। আমি নক করবো কিভাবে? আমি কোনো জিনিস টাচ করতে পারি না, কিন্তু কেন জানি না আমি তোমাকে টাচ করতে পারি। এটা কিভাবে হলো আমি জানি না, বাট যেভাবেই হলো খুব ভালো হয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য ভালো, আমার জন্য তো কালো। এটা কি ফেয়ার তুমি বলো? এটা কি ফেয়ার বলো? হ্যাঁ, তুমি কাউকে টাচ করতে পারবে না, কাউকে কোনো জিনিস টাচ করতে পারবে না, এইদিকে আমাকে টাচ করতে পারবে? এটা কিরকম? আমি ইসে নাকি? এটা কিরকম ব্যাপার? মনে হচ্ছে স্ক্রিপ্ট লেখাতে কিছু ভুল ভালো হয়েছিল।
কোন স্ক্রিপ্টে ভুল হয়নি। যাই হোক, যাই হোক, আজ তোমায় আমার পৃথিবী দেখাবো।
হ্যাঁ, এরকম ভাবে বললে পৃথিবী না পরলোক দেখবো একদিন।
চলো না, চলো আজ একটা স্পেশাল জায়গা দেখাবো তোমাকে। আমরা দুজনেই আজ ডেটে বেরোবো।
হ্যাঁ, কি বললি? ডেট? ডেট ডেট ডেটে তুমি তুমি বলো কি কথা বলছো? ডেটে যাবো আমরা? কি বাইরে বেরিয়ে কি আমি কি বলবো? হাওয়ার সাথে কথা বলতে বলতে যাচ্ছি, হ্যাঁ হ্যালো হাই, হাওয়ার সাথে কথা বলতে বলতে যাচ্ছি। তাহলে লোকজন দেখলে কি বলবে? বলবে কোন কোন ভেড়া চলে এটা ডেট মারাচ্ছে।
চুপ কর, বেশি চুদাস না, এখানেই ধরে ঝুলিয়ে দেব, তারপর তুইও ভূত হয়ে যাবি। ব্যাস, তারপর দুজনেই বাকি জীবন একসাথে থাকবো। এটাই বেশ ভালো হবে তাহলে বল।
আহ আহ মেসুদি রাগ করো কেন, রাগ করো কেন? এই আমি আর কি মারছিলাম তোমার সাথে, এটা কি আর কি মারতে পারবো না বলো? তুমি তো আমাকে ভালোবাসো বলো, তুমি আমাকে মারতে পারবে? তুমি আমাকে মারতে পারবে বলো? এই আর কি মারছিলাম। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি যেখানে বলবে আমি সেখানেই যাবো। আহ তার আগে তার আগে কিছু খেতে পারি? খুব জোর খিদে পেয়েছে মেচুদি, একটু কিছু খেয়ে নি, খুব জোর খিদে পেয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি এখানে দাঁড়িয়ে তোমার খাওয়া দেখব।
এরকম ভাবে তাকালে খাওয়া যায় নাকি? খাওয়া করে তাকিয়ে আছো, যেমন ভাবে তাকাচ্ছ না, এই ডিম সিদ্ধটা না ভাজা হয়ে যাবে দেখবে। একটু ওদিকে তাকাও, আমি খেয়ে ওদিকে তাকাও।
তুমি খাও না সোনা, আমি তো শুধু তোমাকে দেখছি, তুমি তোমার মতো খাও।
হ্যাঁ তাকিয়ে থাকো, আমি আমার মতো খাই, তুমি তাকিয়ে থাকো, একটু শান্তিতে খেতে দাও না।
কিছু বললে?
চল না খাবো না, ইচ্ছা হচ্ছে না। আরে তোমার গল্পটা মেটে চলো চলো চলো, হয়ে গেছে আমার, চল বসো। আচ্ছা দাও, তুমি বসো এখানটায়, তুমি বসো, আমি আসছি। চলো। কই গেলে তুমি? হ্যাঁ ও আমার পিছনে আসো, চলো কোথায় যাবে চলো।
আর পারি না তোমার জ্বালায়, কি করবো আমি? কোথায় যাবে বলো তো? এটা কি সত্যি আমাদের একটা ডেট নাকি? আচ্ছা চলো চলো চলো। একটা মিনিট একটা মিনিট, ফোন এসছে একটা বন্ধুর, একটা মিনিট কথা বলি, ফোন এসছে। হ্যালো, হ্যাঁ বল শুভ বল। হ্যাঁ টুবাই, টুবাই হ্যাঁ বল। আহ আরে বাবা বললাম তো আমি বাবুকে, ওদেরকে বললাম তো আমি আজকে দেখি সন্ধ্যাবেলা যদি পাই যাবো। তুই জানিস না আমার মারা গেছে মিছুদি। তোমাকে না, তোমাকে না, তোমার আমি বলছি, তুই তুমি হ্যাঁ তোকে না, তোকে না, তোকে না, আমি ফোন রাখছি, সব সন্ধ্যাবেলায় বলবো। তুই এখন ফোনটা রাখ ভাই, আমি অনেক এখন আছি ব্যস্ত, আমি পরে সন্ধ্যাবেলা বলবো। রাখ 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 ফোনটা রাখ। তোমার ব্যাপারে কিচ্ছু বাজে বলি। চলো চলো মিছুদি চলো। দেখো দেখো মিছুদি, দেখো দেখো একবার, সব লোকজন হা করে তাকিয়ে আছে আমার দিকে, কিরকম ভাবে তাকিয়ে আছে দেখো। দিদাটাকে দেখো, ডেট করতে এসছে।
ছাড়ো তো লোকজনের কথা, তুমি আমার হাতটা ধরো, আমি তোমাকে উড়িয়ে নিয়ে চলে যাব।
না বাবা ক্ষমা ক্ষমা বাবা ক্ষমা ক্ষমা। মেছুদি চলো, হেঁটে হেঁটেই যাচ্ছি তোমার সাথে, চল। লোকজন পাগল ছাগল যাই ছাগল, হেঁটে হেঁটেই চলো। বাবা মেছুদি এ তো পুরো অন্ধকার জায়গায় নিয়ে আসলে, এ তো কিচ্ছু দেখতে পাচ্ছি না। এই তুমি আবার আমাকে কিডন্যাপ ফিডন্যাপ করে নিয়ে আসলে না তো? আমি বাড়ি যেতে পারবো তো? প্লিজ, তো অন্ধকার কিচ্ছু দেখতে পাচ্ছি না।
মানুষরা ভাবে তুমি পাগল, কিন্তু তুমি তো আমার ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে বলি দেবে বলো, কবে বলি দেবে? আমি ছাগল না তোমার? কবে বলি দেবে বলো?
ওরকম ভাবে বলো না, আমি তোমাকে কিচ্ছু হতে দেব না।
হ্যাঁ চলো।
এবার চুপ করে চলো, আমার পৃথিবী তোমার জন্য অপেক্ষা করছে।
কিছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না। এ বাপ রে বাপ, দারুণ জায়গা গো মেছুদি, দারুণ জায়গা। হ্যাঁ এরকম জায়গা আমাদের এখানে আছে না, কিন্তু জানতামই না।
এরকম অনেক জিনিস আছে যা আজ প্রথম দেখবে তুমি। আসো আমার সাথে।
ওরে বাপ রে বাপ, ও মেছুদি কি দেখছি আমি? কার বেজেছে? এই তো পোর্টাল। আমি স্বপ্ন দেখছি নাকি? হ্যাঁ ও মেছুদি, এ কোথায় আলে তুমি? এ তো অন্য ডাইমেনশনে চলে এসেছি মনে হচ্ছে আমি। আমার সামনে পোর্টাল। আরে শালা, আমার বন্ধুরা যদি দেখতো একবার। এ কি দেখালে? এই পোর্টাল হয়ে যেতে হবে নাকি আমাদের?
হ্যাঁ অভি, আমাদের দুনিয়াতে যেতে হলে এই পোর্টাল হয়ে যেতে হয়।
হ্যাঁ ও তাই নাকি?
তুমি ভয় পেও না, আমি ফার্স্টে যাচ্ছি, দেখো ওরকম ভাবে এসো।
ये ये कांड है। হ্যাঁ এ কি, এ কি, ও মেচুদি, আরে ও মেচুদি, আরে আমায় একা ফেলে যেও না, এ আমায় কোলে করে নিয়ে যাও, আমি একা যেতে পারবো না। এই মেচুদি তো চলে গেল।
ইয়ার্কি না মেরে তাড়াতাড়ি আসো।
ইয়ার কি মারছি না আমি, আমি কি করে এখান থেকে জীবনে আমি রোজ রোজ পড়াতে যাওয়া আসা করি নাকি? আমাকে একা যেতে হবে, কি করবো? যেতে যখন হবে যাই। উফ, ও মেচুদি, মেচুদি, তুমি ভিতর দিয়ে শুনতে পাচ্ছ? আরে বাবা, বাঁচালে ভাই, বাঁচালে। আমি আসছি, হ্যাঁ মেচুদি, আমি আসছি। আরে বাপরে, কত বড় বাড়ি হে গো! এই এত বড় বাড়িতে হাজার হাজার লোক থেকে যাবে। কি বিশাল বাড়ি! যদি একটু নোংরা হয়ে আছে তাও। আর কি কি দেখাবে আজকে তুমি বলো তো মেচুদি, আর কি কি দেখাবে? হ্যাঁ, আরে ম্যাজিক ম্যাজিক ম্যাজিক! কাকার পেটে একটু রক্ত, কাকা ক্ষীর খা, জমে ক্ষীর ভাই। কি দেখালে, একটা নোংরা বাড়ি পুরো সুন্দর পরিষ্কার হয়ে গেল।
তুমিও পারো, এসব আবার কি কথা?
আর কি দেখাও মেচুদি, আর কি দেখাবে?
আসো, ঘরে আসো।
যাবো যাবো সত্যি ঘরে ঢুকবো? ও ঘরে ঢুকবো? আরে না, ইয়ে আমার ভয় করছে গো। যদি তোমার এই কাকা চাচার আত্মা আত্মা ফাত্মা এসে আমার গলা টিপে দেয়, তাহলে তো আমি আমি গাঁদা গাড়ি ব্যাস হয়ে গেলাম, ফটো হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুপ করো, চুপ করো, এরকম বলে না। আমি থাকতে তোমার কেউ কিচ্ছু করতে পারবে না। আর এমনিতেও এই ঘরে এখন আর কেউ থাকে না।
যা যাবে যা, চলো চলো, আচ্ছা চলো, তোমার কথাই বলছি, চলো চলো চলো।
যাই হোক, চলো আসো।
কিছু কি ঘরে আছো তো? আমি ঢুকছি কিন্তু। ওরে বাপরে, দাঁড়াও দাঁড়াও, আমি আসছি আসছি, তুমি তো আস্তে আস্তে যাও, তুমি ভূত বলে ভেসে ভেসে চলে যাচ্ছ, আমি কি ভেসে যেতে পারছি? বাবা, এটাই তোমার পৃথিবী? একের পর এক শুধু চেঞ্জ হয়ে যাচ্ছে যা বাবা। হ্যাঁ, আমি অন্য অন্য ইউনিভার্সে আছি নাকি? এই মেচু মেচুদি কোথায় গেল? ও মেচুদি, এটা কি মার্ভেল মুভি চলছে নাকি? হ্যাঁ, শুধু ইউনিভার্সের পর ইউনিভার্স চেঞ্জ হয়ে যাচ্ছে, এক্ষুনি ওখানে এক্ষুনি এখানে।
এদিকে আসো অভি।
ওই যাবো? আচ্ছা আচ্ছা, চলো চলো।
বাপরে, আবার ম্যাজিক! তুমি আর কত ম্যাজিক দেখাবে মেসুদি? হ্যাঁ, আবার ম্যাজিক! কি ঘর ছিল কি করে দিলে হ্যাঁ তুমি?
আমি এখানে বড় হয়েছি আর এখানেই মরে গেছি।
হ্যাঁ, তুমি এখানেই ফটো হয়েছিলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন আছে আমার মেসুদি, একটা প্রশ্ন আছে, শোনো না। তুমি তোমার ফ্ল্যাশব্যাক দেখালে, ওই পুরো হুবহু আমার মতো দেখতে একটা ছেলে ছিল। হ্যাঁ, তা ছেলেটাকে দেখতে পুরো আমার মতো। তো কি এমন হলো ওই বৃষ্টির দিনে তোমার দেখা দেখালে যে কি এমন হলো যে ছেলেটা ছেড়ে তোমাকে চলে গেল, তোমাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেল। তারপর তুমি কোন একটা অন্ধকার ভুতুড়ে ঘরের মধ্যে ঢুকলে, তো ঢুকলে তো ঢুকলে, সেদিন কি এমন হলো যে তুমি নিজে ফটো হয়ে গেলে, আর ফটো থেকে বেরিয়ে পড়বি তো পর আমার ঘাড়েই পড়লে। এই সব কিছু কেন হলো একটু বলো না প্লিজ, প্লিজ রাগ করো না। আমি জাস্ট জানতে চাই তোমার স্টোরিটা কি, মানে কি হয়েছিল,
অবাক হলাম যে তুমি আমার লাইফের পাস্ট শোনার জন্য এতটা ইন্টারেস্ট নিচ্ছ।
জানতে ইচ্ছে করছে, জানতে একটা বলো না। হ্যাঁ
যাই হোক, তাহলে শোনো, ও ছিল আমার সবকিছু।
হ্যাঁ
আমার চোখে পৃথিবীটাই যেন ওকে ঘিরেছিল। কিন্তু হঠাৎ পরিবর্তন শুরু হলো। ওর সন্দেহ বাড়তে লাগলো। ওর কথা, ওর আচরণ আমার কাছে অচেনা হয়ে গেল।
হ্যাঁ।
ওর যত ইচ্ছা মেয়ে বন্ধু থাকতে পারে, কিন্তু আমি যদি একটাও ছেলে বন্ধুর সাথে হেসে একটু কথা বলতাম, ওর মাথা খারাপ হয়ে যেত। এই ব্যাপার নিয়ে আমাকে দুবার গায়ে হাতও তুলেছিল, কিন্তু আমি কিছু মনে করতাম না। আমি তো ওকে ভালোবাসতাম, খুব ভালোবাসতাম। রাজ একদিন কোনো কারণ ছাড়াই ও আমার সাথে ব্রেকআপ করে নিল। আমি কারণ জিজ্ঞেস করাতে ও সব দোষ আমার ঘাড়ে দিয়ে দিল।
আমি নাকি বারো ভাতারি, আমি নাকি অন্য ছেলের সাথে রিলেশনে আছি।
আমি ওর সামনে অনেক কেঁদেছিলাম, অনেক বুঝিয়েছিলাম, কিন্তু ও আমাকে বুঝল না। শেষে ও আমার হাতে আমারই দেওয়া সেই আংটিটা রেখে চলে গেল। আমি ভেবেছিলাম সময় গেলে ঠিক হবে, কিন্তু হলো না।
মহা বড় চুরি না, নিজে নিজে হাজার একটা মাগির সাথে লুকিয়ে বেড়াবে, তুমি একটা ছেলের সাথে কথা বললেই দোষ হয়ে গেল? এটা কি? আচ্ছা বল, তারপর কি হলো? তারপর কি হলো? এই ঘরে এসে কি হলো? হ্যাঁ বলো বলো।
তোমাকে আমার জন্য রাগ করতে দেখে আমার খুব ভালো লাগছে। তুমি ওর থেকে পুরো আলাদা গো। যাই হোক, তারপর একদিন রাতে আমি ওকে খুব মিস করছিলাম। সেই রাতেই আমি ওকে ভুলে থাকতে এখানে আসি, কিন্তু এই বাড়িটা আমাকে ভুলে থাকতে দিল না। এই বাড়িটা আমার ঠাকুরদার সময়ের বাড়ি, এখানে কেউ থাকে না। একজন মালি এই ঘরটার দেখাশোনা করে, আর মাঝে মধ্যে আঙ্কেলরা আসলে এই বাড়িতে স্টে করত। সেদিন এই বাড়িতে আমি আসি, মালি কাজ করে চলে গেছিল। আমি একা একা ডাইনিং রুমে বসে ওর কথা ভাবছিলাম। এক সময় বুঝতেই পারিনি কখন অন্ধকার আমাকে ঘিরে ধরছে। আস্তে আস্তে আমার মনে হচ্ছিল আমি আর একা নেই, কারো ঠান্ডা শ্বাস আমার ঘাড় ছুঁয়ে যাচ্ছিল। তারপর তারপর।
তারপর তারপর কি হলো বলো? ও মিষ্টি বলো, তারপর কি হলো? কে আসলো? কে ওটা কে ছিল বলো? ওটা কে ছিল?
분신사바, 분신사바, 置いてください。